চলো ছোট্ট বন্ধুরা, আমরা ছড়া শিখি। তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই না রে না। খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল ছিলে। সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। পেঁচা কই পেঁচানি, পেঁচা কই পেঁচানি, হাসা তোর চাচানি, শুয়ে শুয়ে আনমন নাচে মোর প্রাণ মন, মজা গলা চাচা সুর হুল্লোড়ে ভরপুর। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। প্রার্থনা। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কাজের লোক। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নয়। প্রভাতী। ভোর হলো দোর খোলো খোকমণি ওঠরে, ওই ডাকে জুইসাকে ফুলকুকি ছোট রে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গান গায় শোনো ওই রামা হয়। চড়ুই। চড়ুই পাখি চড়ুই পাখি কোথায় চললে ভাই, কাঠকুটো পেয়েছি কিছু বাসা বুনতে চাই। গয়না। ময়না দোকান যায় না তবু করে বায়না, চুল বাঁধবো মুখ মাজবো চাই একটি আয়না, ক্রিম পাউডার মাখবে তাই ধরেছে বায়না। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, 7 টাকা কি দাঁড় ভাই, খোকন রেখে ঘরে আয়। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের ভজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম।
মহাকাব্য। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটি, পড়ি কি ভয় মরি। খোকা বলে চুপ কর সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে, আগে তো শেষ করি। এবার হাট্টিমাটিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? সাত।